রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীরা রমজান মাসকে দারুণভাবে বরণ করতেন। তারা সবাই এ মাসে ইবাদতের প্রতিযোগিতায় লিপ্ত থাকতেন। রমজানে দিনের বেলায় সিয়াম সাধনার পর রাতের বেলায় চলত কিয়ামুল্লাইল তথা তারাবি ও তাহাজ্জুদ। বিস্তারিত সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
রমজান ইবাদতের মাস। পবিত্র এই মাসটিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বেশি বেশি ইবাদতের প্রতি উদ্বুদ্ধ করতেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ঈমান ও সওয়াব লাভের আশায় এর সঙ্গে রোজা রাখবে, তার অতীতের সব গুনাহ ক্ষমা করে দেয়া হবে। আর যে ব্যক্তি রমজানে রাতের নামাজ আদায় করবে ঈমান ও সওয়াবের আশায়, তারও অতীতের সব গুনাহ ক্ষমা করে দেয়া হবে। আর যে ব্যক্তি কদরের রাতে ঈমান ও সওয়াবের আশায় রাত জেগে ইবাদত করবে, তারও অতীতের সব গুনাহ মুছে দেয়া হবে। রমজানে রোজা ও কোরআন তিলাওয়াত নিয়ে হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস বর্ণনা করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজা ও কোরআন বান্দার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। রোজা আবেদন করে বলবে, হে রব, আমি তাকে দিনের বেলা খানাপিনা ও যৌন চাহিদা চরিতার্থ করা থেকে নিবৃত্ত রেখেছি, তার পক্ষে আমার সুপারিশ গ্রহণ করুন। কোরআন বলবে, হে রব, আমি তাকে রাতের বেলা ঘুম থেকে বিরত রেখে নামাজে ব্যস্ত রেখেছি, আপনি তার ব্যাপারে আমার সুপারিশ গ্রহণ করুন। রমজানের প্রথম দুই দশকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত জাগতেন, খুব অল্প সময়ই ঘুমাতেন, বাকি সময় ইবাদতে কাটাতেন। তবে রমজানের শেষ দশকে শুধু নিজেই রাত জাগতেন না, পরিবারকেও রাত জাগতে উৎসাহ দিতেন। এ প্রসঙ্গে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে এত বেশি পরিশ্রম করতেন যা তিনি অন্য সময় করতেন না। সায়েব ইবনে ইয়াজিদ বলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নির্দেশে হযরত উবাই ইবনে কাব ও তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের তারাবি পড়াতেন। তারা এক এক রাকাতে দুশো আয়াতও তিলাওয়াত করতেন। দীর্ঘক্ষণ দাঁড়ানোর ফলে আমরা ক্লান্ত হয়ে লাঠির উপর ভর করতাম। নামাজ শেষ হতে হতে সুবহে সাদিকের সামান্য সময় বাকি থাকত। Syed Naushad, Bijoy T V, news desk.